সরকার গঠিত হয়েছে তাদের আসলে সতেরো তিরিশ বারো বেশি কম এটা নিয়ে আমার চিন্তা নাই আমার চিন্তাটা হচ্ছে এদেশের যুব সমাজ ছাত্র সমাজ অনেকটা রক্ত ঝরিয়ে তার একটা জায়গায় এসেছে এবং অনেক বিশৃঙ্খলা চলছে সেটা যদি ইউনুস সাহেব থামাতে পারেন তাহলে তার জন্য তার জীবনের একটা শ্রেষ্ঠ উপহার হবে তার গ্রামীণ ব্যাংক শুরু করেছিলেন আমার বাড়ির পাশে থেকে ওনার গ্রামীণ ব্যাংক যখন সরকার নিয়ে নিতে চেয়েছিল আমি তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম সৌভাগ্যক্রমে এখনো তার পাশাপাশি বসেছিলাম আমি আশা করি যারা শহীদ হয়েছে তাদের জন্য আল্লাহ যেন তাদের ব্যস্তবাসী করেন কিন্তু আমার কাছে খুব খারাপ লাগছে বঙ্গবন্ধুর বাড়িকে যেভাবে করা হয়েছে এটা ইতিহাস হয়ে হয়ে আওয়ামী লীগ হলেই তার বাড়ি ভাঙতে হবে যারা ভাঙবে তারা ক্ষতিগ্রস্ত হবে তাদের হাত পুড়ে যাবে জ্বলে যাবে একটু আগে আমি রাষ্ট্রপতির সঙ্গে আমার একটা দুটা কথা হয়েছে বক মিলিয়েছি রাষ্ট্রপতিকে আমি পছন্দ করি না কিন্তু তিনি আমি বঙ্গবন্ধুর ছবিটা যে যা যথাস্থানে দেখে আমি তাকে ধন্যবাদ দিয়েছি উনি বলছেন আমি মরে যেতে পারি কিন্তু এই ছবি নামবে না এই যে আমার এতদিন অপছন্দ ছিল তাকে সেটা সমস্তটা রিভার্স হয়ে আমি আজকে পছন্দ করে আসলাম বঙ্গবন্ধু বাংলাদেশকে জন্ম দিয়েছেন বাংলাদেশের পিতা তিনি তিনি যদি না থাকেন তাহলে আমরা জারজ হয়ে যাব সেই জন্য কারো বেশি বাড়া উচিত না আমি একাত্তরের বিজয় দেখেছি আমি নব্বই এরশাদের পতন দেখেছি শেখ হাসিনার প্রথম দেখলাম শেখ হাসিনা আর বঙ্গবন্ধু এক কথা না শেখ হাসিনার বাংলাদেশ এক কথা না শেখ হাসিনা আর মুক্তি যুদ্ধ এক কথা না ধন্যবাদ থ্যাংক ইউ স্যার